হ্যাঁ বলো পার্থদা।
এখন নাকি শুনছি পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনে পেমেন্ট করা যাচ্ছে,
হ্যাঁ, নতুন ওয়েবসাইট দিয়ে এখন করা যাচ্ছে।
তো কি করে করা যাচ্ছে?
কই দাও তোমার মোবাইলটা দাও, একটু দেখিয়ে দিই। তোমার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, ব্রাউজার ওপেন করলে দেখবে এই ধরনের একটা ইন্টারফেস পাবে। এরপরে সার্চ বক্সের মধ্যে লিখবে পিআরডি tax ডাব্লিউবি, লেখার পর সার্চ করবে। সার্চ করলে দেখবে এই ধরনের একটা ইন্টারফেস পাবে। এই যে প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবে সেই লিঙ্কের মধ্যে টাচ করবে। টাচ করলে দেখবে এই ধরনের একটা ইন্টারফেস পাবে। পেজটা একটু বাড়িয়ে নেবে একটু এভাবে। দেখো এখানে দেখো সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে। এখান থেকে ক্লিক করলে দেখবে একটা লিস্ট শো হবে, সেখানে তোমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে। তারপরে তোমার ব্লকটা সিলেক্ট করবে। এখান থেকে ব্লকটা সিলেক্ট করার পর তোমার পঞ্চায়েতটা সিলেক্ট করবে। এখানে পঞ্চায়েত সিলেক্ট করার পর এখানে তোমার নামটা দেবে। এখানে নামটা দেওয়ার পর দেখো সার্চ your property, এখানে টাচ করবে। টাচ করলে দেবে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেবে তোমার নাম এবং তোমার বাবার নাম সেটা শো করবে এবং তোমার যে ডিউ অ্যামাউন্ট সেটা শো করবে। এর পাশে দেবে এখানে পে নাও বলে একটা অপশন আছে, সেখানে টাচ করবে। সেখানে টাচ করলে দেবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার দিয়ে এটা তোমাকে লগ ইন করতে হবে। এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে লগ ইন নামে টাচ করবে। টাচ করলে দেবে এই ধরনের একটা ফর্ম ওপেন হয়ে যাবে।
ফর্মটি ফিল আপ করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য
এখানে টাচ করবে। টাচ করলে দেখবে তোমার একটা লিস্ট হবে, সেখান থেকে তোমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। এখানে টাচ করবে, টাচ করে তোমার ব্লকের লিস্ট হবে, সেখান থেকে ব্লকটা সিলেক্ট করে নেবে। এখানে টাচ করবে, টাচ করার পর দেবে একটা পঞ্চায়েতের লিস্ট হবে, সে পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবে। এখানে তোমার নাম, ফার্স্ট নেম এবং মিডল নেম দেবে, এখানে লাস্ট নেমটা দেবে। তারপর এখানে ইমেল আইডি দেবে। দেওয়ার পর ক্রিয়েট অপশনে টাচ করবে। টাচ করলে দেবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে তোমার মোবাইল রেজিস্টার যে করেছো, যে মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে এখানে ভেরিফাই অপশনে টাচ করবে।
করবে।
একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সমস্ত ডিটেলস গুলো এখানে শো করবে। এরপর এখানে দেখো আউটস্ট্যান্ডিং এর একটা লিস্ট এখানে পাবে। এখানে কোয়ার্টারলি এখানে দেখো অ্যামাউন্ট গুলো শো করছে, এখানে এখানে ডিউ ডেট গুলো শো করছে। যেভাবে আমরা ইলেকট্রিক বিল দিই বা যে বিল আমাদের জেনারেট হয় সেরকম মতো এরকম এই চেক বক্স গুলোতে ক্লিক করবে। ক্লিক করলে দেবে এরকম একটা টিক চিহ্ন হয়ে যাবে। এরপরে পে নাওতে টাচ করবে, এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এরপরে তোমার পে করার জন্য এই অপশনটিতে টাচ করবে। টাচ করলে দেবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তুমি যে মাধ্যমে পেমেন্ট করতে চাইছো, পেটিএম হতে পারে, গুগল পে হতে পারে বা ইউপিআই হতে, যে কোনো মাধ্যম দিয়ে তুমি পেমেন্ট করতে পারো, বা কার্ড, ওয়ালেট বা ইন্টারনেট ব্যাংকিং, তোমার যেটা মনে হবে সেটা দিয়ে পেমেন্ট করতে পারো। আমি ইউপিআই দিয়ে পেমেন্ট করে দেখাচ্ছি। এই ইউপিআই অপশনে টাচ করলাম। ইউপিআই আইডিটা দেওয়ার পর প্রসিড টু পে এই অপশনে টাচ করবে। টাচ করলে দেবে তোমার যে ফোনপে নাম্বারটা দিয়েছো সেখানে একটা নোটিফিকেশন গেছে, সেই নোটিফিকেশনে গিয়ে সেটাকে পেমেন্ট করতে হবে। ইউপিআই আইডিটা দেবে, ওপেন করলে এখানে দেখতে পাবে এখানে একটা নোটিফিকেশন চলে এসেছে। এরপরে এখানে প্রসিড অপশনে টাচ করবে। টাচ করলে দেবে এই ধরনের ইন্টারফেস আসবে। এরপরে অ্যাপ্রুভ অপশনে টাচ করবে। অ্যাপ্রুভ অপশনে টাচ করার পর তোমার ব্যাংকটা সিলেক্ট করবে, দিয়ে এখানে সেন্ড অপশনে টাচ করবে। সেন্ড অপশনে টাচ করার পর এটা দেওয়ার পর সাবমিটে টাচ করবে।
দেখো ওই ওই ইউপিআই আমি পেমেন্ট করেছি, তখন সাকসেসফুলি মেসেজ চলে এসেছে এখানে, দেখতে পাচ্ছ এখানে ওই ইউপিআই পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এই ধরনের সাকসেসফুলি মেসেজ চলে এসেছে। এই পেমেন্ট যে সাকসেসফুল হয়েছে তার একটা দেখো ট্রানজাকশন আইডি সমস্ত ডিটেলসগুলো এখানে শো করছে। দেখো পেমেন্ট করেছো তার একটা রিসিপ্ট দেখো এখানে জেনারেট হয়ে গেছে, সেটা ডাউনলোড করার জন্য নিচের দিকে এখানে দেখো ডাউনলোড রিসিপ্ট, এখানে টাচ করবে, দেখবে এটা পিডিএফ আকারে একটা ডাউনলোড হয়ে যাবে। এটা প্রিন্ট করে রাখতে পারো বা মোবাইলে সেভ করে রাখতে পারো। চারটে ডেট এখানে শো করছে, অর্থাৎ চারটে ডেটে দেখো এখানে তুমি পেমেন্ট করেছো, পুরো চারটেই পেমেন্ট করে দিয়েছো, কোন ডেটে পেমেন্ট করেছো সেই ডেটটা এখানে শো করছে। এইভাবে সহজেই আমরা এই পঞ্চায়েতের ট্যাক্স পেমেন্ট করতে পারবো।